নমস্কার বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এটা কি বানিয়েছি, এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে। তোমরা এটাকে কি বলো? আমরা তো চাপটি বলি, চাপাতি, আবার ডোসা বলে, কিন্তু এটা ডোসা না, কিন্তু ডোসার মতো ক্রিস্পিও হয়, আবার এটাকে নরমও করা যায়, আবার ক্রিস্পিও করা যায়। তো দেখো এখানে আমি সবার জন্য গুড় নিয়ে নিয়েছিলাম, এর জন্য অনেকটা গুড় দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু সবাই মিলে খেয়েছিলাম, গুড়টা তাই বেশি দেখাচ্ছে। তো চলো এটাই আজকে কিভাবে করলাম এটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু সফট করা যায়, আবার ডোসার মতো ক্রিস্পিও হয়। তো এটা চালের গুঁড়ো দিয়ে করেছিলাম আমি, চালের গুঁড়ো আর কি কি দিয়েছিলাম দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো বন্ধুরা। এটা সকালের জলখাবার অথবা সন্ধে জলখাবারে খুবই ভালো একটা জলখাবার হতে পারে। গুড় অথবা যে কোনো ওই আমাদের এখানে পাওয়া যায় খেজুরের ছোলা গুড়, ওগুলো দিয়ে খেতেও খুবই ভালো লাগবে। দেখো এখানে আমি এই চামচের দুই চামচ হবে ফুল ভরে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর এখানে কিছুটা দেব হচ্ছে আটা। তো এখানে আমি দুই চামচ মতো আটা নেব। এই যে দেখো এটা হচ্ছে আটা আর চালের গুঁড়ো, আর কিছুটা আমি এখানে দেব সুজি। তো এটা দিলে অনেকটা নরম থাকবে। আবার যদি তুমি ক্রিস্পি করতে চাও তাহলে হালকা আঁচে একদম করে নেবে, তাহলে ক্রিস্পি একদম ডোসার মতো হয়ে যাবে। তো দেখতে থাকো কিভাবে কি দিচ্ছি। এখানে চালের গুঁড়ো, আটা আর একটু সুজি মিক্স করব, আর দেব একটু লবণ আর কালো জিরে। তো দেখো একটু সুজি আমি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে এক চামচ দেব। এই দেখো এতটুকু পরিমাণে সুজি, এক চামচও না, একটু কম। তো ব্যাটারটা কেমন হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি নিরামিষ দিনে করেছিলাম, তাই পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি, যেভাবে করছি ওভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কিছুটা কালো জিরা দিয়ে দিলাম আর লবণ।
এটাকে আমি মিক্স করে নেব। এটা তোমরা মিষ্টি যদি করতে চাও, মিঠে করতে চাও, তাহলে তোমরা এখানে একটু খেজুরের গুড় দিতে পারো, এক চিমটি লবণ, খেজুরের গুড় দিয়েও ওটা খুবই ভালো হয় খেতে। এখন শীতে যেহেতু খেজুরের গুড়, খেজুরের গুড়ের ঝোলা গুড়, পাটালি এগুলো পাওয়া যাচ্ছে, তো এগুলো দিয়েও করে খেতে পারো, খুবই ভালো লাগবে। কিন্তু আমি নুন দিয়ে করেছিলাম, খুবই খুবই ভালো হয়েছে চালের গুঁড়ো। তো এটাকে আমি ভালোভাবে উইক্স করে নেব। দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে, একদম পাতলা। পাতলা হলেই তোমরা ব্যাটারটা পাতলা হলে তোমরা ক্রিস্পিও করতে পারবে, আবার চাইলে নরমও করতে পারবে, যেহেতু সুজি দেওয়া আছে। তো দেখো প্রথমে আমি একটু কোকোনাট অয়েলে একটু ভেজে নিচ্ছি, আর বাকি সবগুলো আমি একদম তেল ছাড়া করব। এটা একদম ক্রিস্পি হয়েছিল, একদম মচমচে হয়েছিল এটা। ব্যাটারটা পাতলা হওয়াতে তোমরা এটাকে ক্রিস্পি করতে পারবে, আবার চাইলে ঢাকা দিয়ে আবার দেখো এটা আমি তুলতেই পারছিলাম না, এটা এতটা নরম হয়েছে। তারপর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, একদম কম আছে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো একদম কম আছে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এরকম হয়ে গেছে। এটা এক সাইডটা খুবই ক্রিস্পি হয়েছিল আর এক সাইডটা নরম হয়েছিল। তারপর এটাতে আমি আর তেল ইউজ করিনি, নর্মালি দিয়েছি। দেখো এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, যেহেতু একটু তেল আমি এখানে ইউজ করেছি, কোকোনাট অয়েল। দেখো এই সাইডটা খুবই ক্রিস্পি হয়েছিল আর ওই সাইডটা একটু নরম ছিল। তো বাচ্চাদেরও খুবই ভালো লাগবে এটা খেতে, বড়দেরও ভালো লাগবে। একদম লবণটা খুব মানে পরিমাণ মতো হয়েছে, খুবই ভালো লাগছিল খেতে। আমি চুলো থেকে নামা মানে নামাতে পারিনি, নামানোর আগেই শেষ হয়ে গেছে একদম। চুলো থেকে নামানোরই সুযোগ পাইনি বন্ধুরা। তো দেখো এটা হয়ে গেছে, একদম কমিয়ে দিয়ে করলে একদম দেখো এটা একদম পারফেক্ট হয়েছে। আঁচটা একদম লো আঁচে করতে হবে।
লো আঁচে করলে তাহলে তোমরা ব্যাটারটা দিয়ে একটু ঘোরাতে পারবে, নয়তো ডোসার মতো ঘোরানো যাবে না। তো দেখো এটা আমি আবার দিয়েছিলাম, আমার তাওয়াটা আবার বেশি গরম হয়ে গেছে, কারণ শেষের দিকে আমি হাই হিটে করে নিয়ে ভেজেছিলাম, ওই জন্য। দেখো বাবলসের মতো হচ্ছে। এভাবে তোমরা একবার খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে চালের গুঁড়ো আটা মিক্স করে। সকালে তাড়াতাড়িতে খুবই তাড়াহুড়োতে ব্রেকফাস্ট হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না। আগের দিন রাতেও তোমরা ব্যাটারটাই এভাবে বানিয়ে রেখে দিতে পারো, পরের দিন সকালে ইউজ করতে পারো, সন্ধ্যেতেও করতে পারো, জলখাবার চায়ের সাথেও ভালো লাগবে। তো আমি কিছু করেছিলাম নরম, আবার কিছু করেছি একদম ক্রিস্পি। চুলা থেকে মানে আমি চুলা থেকে নামাতেই পারিনি, শেষ হয়ে গেছে, এতটাই ভালো হয়েছিল।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। এটা আহামরি কোনো রেসিপি না, তো যা করলাম তাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম মাত্র। আমি কিভাবে করি ওটাই তোমাদের সাথে শেয়ার করার প্রচেষ্টা। তো ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন বন্ধুরা আছো তোমাদের সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, কোনো নতুন রেসিপি অথবা নতুন কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে তোমাদের সাথে। Thanks for watching. এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছো তাদের জানাই অনেক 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 ধন্যবাদ আর ভালোবাসা। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, till then stay tuned.